হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। যারা বুকিং করছেন তারা খুব দ্রুত ডেলিভারি পেয়ে যাবেন, আর যারা বুকিং করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আজকে সোনালি আমরা বিক্রি করতেছি আপনার 31 থেকে 32 টাকা পর্যন্ত, এবং সোনালি ক্লাসিক 32 থেকে 33, সর্বোচ্চ 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং ব্ল্যাক অস্ট্রালক 40 থেকে 42 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 41 থেকে 43 টাকা পর্যন্ত, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 42 টাকা 43 টাকা, সর্বোচ্চ 45 টাকা পর্যন্ত, এবং হাইব্রিড গলাচিলা 50 থেকে 52 টাকা 51 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মিটা আজকে সর্বোচ্চ 38 টাকা থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 36 কেনা বেচা হচ্ছে, এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে আপনার 35 থেকে 38 টাকা। যদি কেউ বেশি পরিমাণে বাচ্চা নেন এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যদি 4-5 হাজার নেন, 3-4 হাজার নেন, তাহলে আরেকটু কম রাখা যাবে অবশ্যই। এবং কালার বারটা আজকে 55, 52, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট, সর্বোচ্চ 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, এবং টাইগারটা 58 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সোনালী মোরগ বাছাই করা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের বাছাই করা অর্ডার আছে প্রায় 10,000-এর মতো। আমাদের সান্তাহারে নিবে একজনে হচ্ছে 4,500। তো কারো যদি বাছাই করা মোরগ মুরগি লাগে অবশ্যই দেয়া যাবে, শুধু মোরগ বাছাই করে দেয়া যাবে, শুধু সোনালি অন্য অন্য বাচ্চার ক্ষেত্রে ব্রয়লার দেওয়া যাবে না। আর ব্রয়লার লাগলেও যোগাযোগ করবেন। চট্টগ্রাম রেঞ্জে যারা আছেন চট্টগ্রাম এলাকায়, তাদেরকে হচ্ছে ব্রয়লার বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে, যোগাযোগ করবেন দ্রুত। আর ব্রয়লার বাচ্চার রেট একটু পরেই জানাই দিব। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 47 থেকে 48, সর্বোচ্চ 50, এবং দেশি গলা চিলাটা হচ্ছে 50-52, এবং লেয়ারটা হচ্ছে 90 থেকে 91, বনরাজটা হচ্ছে 70 থেকে 72, বাউচিকটা হচ্ছে আপনার 55 থেকে 56, এবং কোয়েল পাখিটা হচ্ছে আপনার 12 থেকে 15 টাকা পর্যন্ত আছে, 13 টাকা আছে, 14 টাকা আছে। এবং কোয়েল পাখি 20 দিন 30 দিন বয়সের কোয়েল পাখি 36 টাকা থেকে 38 টাকা 40 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনাবেচা হচ্ছে। এবং আজকে বাচ্চা যেটা হচ্ছে ব্রয়লার আর কি, ব্রয়লার কে কোন জায়গায় কত টাকা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রয়লার কাজী কোম্পানির সর্বনিম্ন 30 টাকা, সর্বোচ্চ 35, 33 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এই গ্রেডের। এবং নাহার কোম্পানির বাচ্চা আজকে 36, 35 এবং সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং নিউ হোপ কোম্পানির বাচ্চা 33, সর্বনিম্ন 30, 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর প্রভিটা কোম্পানির বাচ্চা আজকে নাই, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলুন। চট্টগ্রামের আশেপাশে হলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং বগুড়ার আশেপাশে হলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে ফেলবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যাদের যাদের খাদ্য লাগবে খাদ্য দেওয়া যাবে, খাদ্য ডিলার থেকে আমরা কম রেটে দিয়ে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন।